কোনো কিছুতেই কোনোভাবেই আওয়ামী লীগকে আটকানো যাচ্ছে না। প্রথমে পাঁচই আগস্টের পরে প্রথমে নেতাকর্মীদের বাড়িতে আক্রমণ, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর জ্বালিয়ে দেওয়া, মুক্তিযুদ্ধের স্মারকগুলো ভেঙে দেওয়া, একটা তোলপাড় সারা দেশে। তারপর ডেভিড হান্ট, তারপর আওয়ামী লীগের মিছিল, মিটিং, মিছিল যাতে না করতে পারে সেই ব্যবস্থা নেওয়া, সবকিছু মিলিয়ে সরকার কিছুতেই কিছু করতে পারছে না। সমন্বয়করা বা অন্যান্য যে রাজনৈতিক দল আওয়ামী লীগকে পছন্দ করে, আওয়ামী লীগকে রাজনীতি মাঠে দেখতে চায় না। আওয়ামী লীগ মাঠে থাকলে তাদের কাঙ্ক্ষিত ইচ্ছাটা পূরণ হবে না। অন্যান্য সামাজিক শক্তিগুলো, বিশেষ করে সুশীল এবং এনজিও যারা আওয়ামী লীগ মাঠে থাকলে, আওয়ামী লীগ সরকারে থাকলে তাদের অসুবিধা হয়, তারা বহু চেষ্টা করেছে। স্ট্রিম নির্যাতনের স্টিম রুলার যাকে বলে চালাচ্ছে, তারপরও আওয়ামী লীগকে ঠেকানো যাচ্ছে না, মাঠে না অন্য কোনো জায়গায়। এতদিন আমরা দেখেছি যে আইন আইনজীবী সমিতিগুলোর নির্বাচন, আইনজীবী পরিষদ জেলায় জেলায় আওয়ামী লীগের আইনজীবীদের জয় জয়কার। সম্প্রতি দেখলাম বাংলাদেশের শিল্পী সমিতি, যেটা নাটক এবং চলচ্চিত্র শিল্পী কলাকুশলীদের যে সংগঠন, সেই সংগঠন নির্বাচনেও তাদের ভাষায় স্বৈরাচার দূষণ যারা মূলত মুক্তিযুদ্ধের পক্ষের শিল্পী কুশলীদের আটকানোর জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে একটা চিঠি দেওয়া সত্ত্বেও নাম উল্লেখ করা সত্ত্বেও শিল্পী কলা কুশলীরা বিপুল ভোটে তাদেরকে নির্বাচিত করেছেন আজিজুল হাকিম সহ অনেক। তাতে প্রমাণিত হচ্ছে যে আওয়ামী লীগের জনপ্রিয়তা কোনো অবস্থায় কমেনি এবং বরং বাড়ছে। আওয়ামী লীগকে রাস্তায় নামতে দেওয়া হবে না, মিছিল করতে দেওয়া হবে না, নামলেই প্রতিরোধ। ছাত্রদল, যুবদল, বৈষম্য ছাত্র আন্দোলন এবং সরকারের পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী ইতিমধ্যে হাজার গত কয়েক হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, অনেককে হত্যা করা হয়েছে নির্মমভাবে।
গ্রেপ্তার জামিন পাওয়ার পরেও আওয়ামী লীগের এমপিকে নাজেহাল করে আবার পুলিশে ধরে দেওয়া হয়েছে। কিন্তু তাতেও কিন্তু আওয়ামী লীগের মিছিল সারা দেশে থামানো যাচ্ছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে। আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে যতই নির্যাতন, যতই নিপীড়ন, যতই জেল জুলুম, ততই আওয়ামী লীগের বিকাশ। আওয়ামী লীগের নেতৃত্ব, অনেকেই বলছেন আওয়ামী লীগের নেতৃত্ব কোথায়, নেতৃত্বরা পালিয়ে গেছে। যদি আমরা বলি ওরা পালিয়ে যাননি, ওরা দেশত্যাগ করতে তাদেরকে বাধ্য করা হয়েছে, বাধ্য হয়। কিন্তু তারপর এই আমরা মনে করি আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে আন্দোলনে রাজপথে আওয়ামী লীগের নেতৃত্ব সৃষ্টি হয়। জেল জুলুম নির্যাতন যত বেশি হবে ততই তৃণমূল থেকে নেতৃত্ব দেবে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, যার নেতৃত্বে সমগ্র জাতি, বাঙালি জাতি এবং আওয়ামী লীগের স্ব মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিগুলো ঐক্যবদ্ধ, তারা তার নির্দেশ পেয়ে গেছে, নির্দেশ দিয়ে দিয়েছেন আর ঘরে বসে আবার প্রতিরোধ করে যে যেখানে আছে সেখান থেকে, যে যেখানে সেখানে সেখানে। সুতরাং আওয়ামী লীগ নেতা কর্মীরা আর কারো নির্দেশের হুকুমের অপেক্ষায়, নির্দেশের অপেক্ষায় আমরা তার নির্দেশ পেয়ে গিয়েছি। সুতরাং আওয়ামী লীগকে আটকানো যাবে। অন্যদিকে ইউনূস নিজেই আজকে আল জাজিরা এক সাক্ষাৎকার নিজেই স্বীকার করে তিনি বলেছে জনগণ নাকি অন্তর্বর্তী সরকারকে টিকে রাখতে চায়, আরো দিন চায়, কয়েকদিন তারপর তার যে ক্ষমতায় থাকার যে লিপ্সা, ইচ্ছা, তা সে সে নিজে এখন এতদিন বিভিন্ন জনের মাধ্যমে ঘুরিয়ে ফিরিয়ে বলাচ্ছিল, এখন আর সেটা সে নিজেই বলে ফেলে। সুতরাং বোঝাই যাচ্ছে তিনি ক্ষমতা ছাড়বেন, ক্ষমতা ছাড়াতে ছাড়তে বাধ্য হচ্ছে। যারা বলেন স্টেপ ডাউন ইউনূস, না, স্টেপ ডাউন ইউনূস করবে না, ঠিক আউট ইউনূস স্টেপ ডাউন করবে না, কিক আউট করবে। সেই সেই আন্দোলন নেতৃত্ব আওয়ামী আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষে সবাইকে নিয়ে সকল রাজনৈতিক দলকে ইউনূসকে কিক আউট করে সেদিন বেশি দিন এবং বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আবার বাংলাদেশ জনগণের সরকার। জয় বাংলা, জয় বাংলা।